হে বন্ধুরা, welcome করছি সবাইকে। আশা করছি সবাই ভালো আছো। তো কথা বলবো ভারত এবং সাউথ আফ্রিকার চতুর্থ টি-20 ম্যাচ নিয়ে। ভারত 135 রানের বিশাল একটা জয় নিয়ে ইতিমধ্যে 3-1 ব্যবধানে সিরিজ জিতল সাউথ আফ্রিকার মাটিতে সাউথ আফ্রিকার বিপক্ষে। হ্যাঁ বন্ধুগণ, 283 রানের টার্গেট দিয়েছে টিম ইন্ডিয়া। মাত্র 2 উইকেট গিয়েছে সঞ্জু স্যামসন, তিনি করেছেন 109 রান মাত্র 56 বলে, এবং তিলক ভার্মা করেছেন 120 রান মাত্র 47 বলে। মোট 283 রান করেছেন তারা মাত্র 2 উইকেটের বিনিময়ে, এবং সাউথ আফ্রিকা মাত্র 148 রানে অল আউট হয়ে গেছে। মানে ইন্ডিয়ার কথা আর কি বলবো, ইন্ডিয়া বিশ্ব চ্যাম্পিয়ন টিম, তারা বারবার প্রমাণ করে যাচ্ছে। এমনকি টি-20-তে যেন তাদের 200 প্লাস রান তারা যেন লবণ ভাত। ইতিমধ্যে তারা লবণ ভাত করে ফেলছে টি-20 ফরম্যাটে। প্রত্যেকটা ইনিংসে, অলমোস্ট প্রত্যেকটা ইনিংসে কিন্তু তারা 200 প্লাস রান করেই যাচ্ছে। আজকে 283 রান টার্গেট দিচ্ছে, একটুখানি কথা না। এর আগে বাংলাদেশের সিরিজে 293 রান টার্গেট দিয়েছে, এটা কি কম? মানে লবণ ভাত হয়ে গেছে। 200 প্লাস রান মানেই ওদের এই ফরম্যাটে যেন লবণ ভাত। আসলে এটা হচ্ছে আইপিএলের টেকনিক। আইপিএলের খেলুড়ে তারা, আইপিএলে এত ভালো খেলে তারা, ভালো উইকেটে খেলে। ইন্ডিয়া যে এত ভালো টিম, তো তার কোনো আর বিকল্প নেই। ইন্ডিয়া বিশ্ব চ্যাম্পিয়ন, বিশ্ব চ্যাম্পিয়নের মতোই তারা খেলতেছে, এখানে আর কিছু বলার নেই। ভারতের যেমন ব্যাটিং তেমন বোলিংও। রাজদীপ সিং নিয়েছেন 4 ওভারে মাত্র 20 রান, 3টা উইকেট নিয়েছেন। এমনকি হার্দিক পান্ডিয়া 3 ওভারে 8 রান দিয়েছেন মাত্র, একটা মেডেনেই দিয়েছেন, যেইটা মেডেন দিয়েছেন এইটা আবার উইকেট পেয়েছেন। অর্থাৎ 3 ওভারে 8 রান, 1 উইকেট, 1 মেডেন। টি-20 ফরম্যাটে এভাবে মেডেন উইকেট পাওয়া একটা দলের খেলোয়াড়রা কেমন হতে পারে সেটা একবার ভাবা উচিত আমাদের। আর আমরা বাংলাদেশের শুধু যাই শিক্ষা সফরে, আফগানিস্তানের লগে আমরা হারি, সাউথ আফ্রিকার লগে কী করব, ওয়েস্ট ইন্ডিজের লগে কী করব। ওয়েস্ট ইন্ডিজ হচ্ছে টি-20 রাজা বর্তমানে বোঝা যায়, অনেক দিন ধরে তারা টি-20 রাজা। তাদের সাথে আমরা সিরিজ খেলতে গেছি পূর্ণ একটা ফরম্যাটে, অর্থাৎ টেস্ট, টি-20, ওয়ান ডে সবগুলো আমরা খেলব। তো তাদের সাথে আমরা কি করব? আফগানিস্তানের সাথে যদি হেরে যাই তাহলে ওদের সাথে কী হবে? তো বেশি কিছু আর বলবো না। ভারত টিমকে অনেক অনেক অভিনন্দন, তারা 3-1 ব্যবধানে সিরিজ জিতলো, তো তাদেরকে অনেক অনেক অভিনন্দন। এবং বিশ্ব চ্যাম্পিয়ন টিম বিশ্ব চ্যাম্পিয়নের মতোই খেলছে, এতে অবাক হওয়ার কিছু নেই। ভাই সবাইকে, আর চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিও। ভালো থাকো।